আসসালামু আলাইকুম, তিস্তা টিভি সংবাদে আপনাদের সকলকে স্বাগতম। আপনাদের সাথে রয়েছি আমি আশরাফুল ইসলাম রাজু। Nilphamari সদর আসনে BNP র নেতাকর্মীদের উপর অতর্কিত হামলা ও নির্বাচনী ব্যানার ফেস্টুন ছিঁড়ে ফেলার অভিযোগ তুলে সংবাদ সম্মেলন করেছেন জেলা BNP. রোববার দুপুরে Nilphamari প্রেস ক্লাব সম্মেলন কক্ষে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। জেলা BNP র আহ্বায়ক মীর সেলিম ফারুক এবং সদস্য সচিব ASM Saifullah Rubel অভিযোগ করেন, একটি মহল পরিকল্পিতভাবে নির্বাচনী পরিবেশ অস্থিতিশীল করতে এসব কর্মকাণ্ড চালাচ্ছেন। তারা দোষীদের বিরুদ্ধে অনতিবিলম্বে ব্যবস্থা গ্রহণের জোর দাবি জানান। জেলা BNP র সদস্য সচিব ASM Saifullah Rubel বলেন, আমরা চাই সুষ্ঠু নির্বাচন হোক। যারা এ ধরনের কাজ করছে তাদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা নেওয়া হোক। জেলা BNP র আহ্বায়ক মীর সেলিম ফারুক জানান, নির্বাচনী পরিবেশ শান্তিপূর্ণ রাখতে আমাদের সকল নেতাকর্মীরা সজাগ রয়েছে। আমরা শান্তি ও শৃঙ্খলা বজায় রাখার আহ্বান জানাচ্ছি। জেলা BNP র নেতারা সুষ্ঠু নির্বাচনের স্বার্থে সকলকে শান্তিপূর্ণ থাকার আহ্বান জানান। এ ঘটনার বিষয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থা সক্রিয় পদক্ষেপের দাবিও তুলেছেন তারা।